নাটোরের পাটুলে এসে আমরা 4 Idiots team মিলে একটা নৌকা ভ্রমণের জন্য নৌকা ভাড়া করে নিলাম। আর নৌকায় কতটা এনজয় করেছি সব কিছু থাকছে এই ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me, this is Jibon Yubaraj. আর নৌকায় উঠে আমরা অপেক্ষা করছিলাম নৌকার পাইলট মামা কখন নৌকা ছাড়বে। আসলে নৌকা লোড না হওয়া পর্যন্ত তো আর নৌকা ছাড়বে না। তো নৌকার টিকিট 50 টাকা করে। আপনারা যারা এখানে আসবেন অবশ্যই নৌকা ভ্রমণটা করবেন, কারণ নৌকাতে অনেক ফিল পাওয়া যায় আর অনেক সুন্দর মুহূর্ত কাটানো যায়। আর নৌকায় লোকজন না উঠতেই আমার বন্ধু সেলিমের পোজ দেওয়া সুন্দর সুন্দর আর নাচানাচি শুরু হয়ে গেল।
Wow.
আর গাইস, নৌকায় উঠে আমরা ডান্স করতেই আছি করতেই আছি, আর এদিকে নৌকাওয়ালা মামা এদিকে লোকজন ডেকে পাগল হয়ে যাচ্ছে। এখন পর্যন্ত কোনো লোক নৌকায় ওঠেনি, আর এর মধ্যে আমারও ডান্স শুরু হয়ে গেল।
হাত পা দাপাইছি পাগল মানুষ।
আর গাইস, আমাদের নৌকাটা লোড হয়ে গেছে, অনেক মানুষজন উঠছে আর আমাদের নৌকাটা ছেড়ে দিছে। আর এখন আমরা অনেক দূরে চলে যাব ঘুরতে ঘুরতে এই নৌকায় করে, দূর অজানায় যত দূরে চোখ চলে যায় তত দূর চলে যাব। আর এখানে প্রচুর পরিমাণে নৌকা চলে, প্রচুর নৌকা। আর এইখানে সবাই নৌকায় করে ঘুরছে, দেখেন অনেকগুলো নৌকা এখানে চলছে। আর এদিকে আমাদের নৌকাতে পোজ দেওয়া দিয়ে নিয়ে ব্যস্ত। আর এইদিকে আমি দাঁড়ায় থেকে ভিডিও করতে করতে আমি নিচে পড়ে যাচ্ছিলাম। আর এদিকে আমার বন্ধু রনি একা একা গান বাজাচ্ছে আর ডান্স করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমিও গানের তালে তালে হালকা ডান্স করে নিলাম। আর এরকম সুন্দর মুহূর্তে আমাদের শুরু হয়ে গেল সুন্দর সুন্দর পোজ দিয়ে ভিডিও করা। একের পর এক আমরা যাচ্ছি, একে একে ভিডিও করছি আর সুন্দর সুন্দর পোজ দিচ্ছি। সো হ্যালো এভরিওয়ান, আপনারা যারা এখানে আসতে চান অবশ্যই নৌকাটা ভ্রমণ করবেন আর এরকমভাবে পোজ দিয়ে ভিডিও করবেন। তো গাইস, এখানে আসার পরে পিছনের যে ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানকার অসাম ভিউয়ে মনটা ভালো হয়ে গেল। দুঃখজনিত কোনো কষ্টে থাকলেও আপনি এখানে আসলে আপনার মনটা ভালো হয়ে যাবে।
লাইফে শুধু কাজ আর ব্যস্ততা নিয়ে পড়ে থাকলে হবে না, লাইফে প্রচুর ঘোরাঘুরি করতে হবে, প্রচুর এনজয় করতে হবে, প্রচুর বিনোদন নিতে হবে, প্রচুর ঘোরাঘুরি করে লাইফটাকে সুন্দর করে রাখতে হবে। সো গাইস, আপনারা যারা আসতে চান এখনই চলে আসুন, কারণ এটাই আসার মুহূর্ত। আর আমরা আমাদের ঘুরোঘুরির প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গেছি। এখন আমরা নৌকা থেকে নেমে যাব। আর নৌকা থেকে নেমে আমরা জার্নি শুরু করলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে, যে যার মতো বাড়িতে চলে যাব। পুরো পাটুলটা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। কেমন লেগেছে আমাদের ভিডিও এবং আমাদের এনজয় করা, সো কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। সব সময় এরকম ধরনের বিনোদনমূলক ভিডিও এবং ফানি কন্টেন্ট আমরা তৈরি করে থাকি। তো সবাই আমাদের সাপোর্ট করবেন আর সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।